আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের একটি ভিডিওতে। তো অনেকেই এই প্রশ্নটা করেছেন আমাকে যে এই বিষয়টা যাতে একটু খোলাসা করে দেওয়া হয় যে ব্রুডিংয়ের পর্দা ব্যবস্থাপনা কিভাবে করবেন, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার জন্য। আসলে অনেকগুলো ভিডিও কিন্তু আমি এই বিষয়গুলো করেছি বা ইউটিউবে এর আগে অনেকগুলো ভিডিও আছে, তারপরেও যারা জানতে চান বা জানতে চেয়েছেন তাদেরকে মেনশন করে আজকের এই ভিডিওটা। তো ব্রুডিংটা আসলে আপনি কখন করবেন বা কিভাবে করবেন, পর্দাটা কিভাবে ম্যানেজ করবেন, ঠিক আছে, এই নিয়ে আসলে আজকে এই ভিডিওটা। তো আপনি যদি বর্ষাকালের মানে বৃষ্টির সময় তথা বর্ষাকালে যদি গরমকালে ব্রুডিং সেট আপ করেন, সেখানে আপনি ভুলটা হবে। গরমকালে যখন শীতকালে ব্রুডিং সেট আপ করেন সেটাও ভুল হবে, আর শীতকালে যদি গরমকালে ব্রুডিং সেট আপ করেন সেটাও ভুল হবে। সেট আপ বলতে অর্থাৎ ব্রুডিং সেট আপের একটা অংশ হচ্ছে পর্দা ম্যানেজমেন্ট। আপনি পর্দাটা কীভাবে রাখবেন দেখেন, যদি শীতকালে আমরা যখন ব্রুডিং করি তাহলে এক্ষেত্রে আমাদেরকে লিটার দিতে হবে মিনিমাম 3 ইঞ্চি। আর ব্রুডারের যে পর্দা ব্যবস্থাপনা, এটা অবশ্যই মিনিমাম 7টা দিন আমাদেরকে সেটা ফেলে রাখতে হবে, অর্থাৎ চারপাশে তেরপাল দিয়ে রাখতে হবে। এখন অনেক জায়গায় আবার তো এমন না যে 5 থেকে যখন 5 দিন বা 6 দিন হয়ে যায় তখন কিন্তু মুরগির জায়গাও একটু শর্ট হয়ে যায়, বা তখন ওই ক্ষেত্রে বা গ্যাসটাও দূর করার লাগে। তো টোটালি হিসাব কথা বলতে গেলে কি আপনাকে আপনার এলাকায় বা আপনাকে আপনার যেখানে খামার আছে সেই খামারের ওয়েদারের উপর ভিত্তি করে আপনাকে আপনার খামারটা মেনটেন করতে হবে বা আপনার পর্দা ব্যবস্থাপনা করতে হবে। তো তবে নিয়ম হচ্ছে শীতকালে মিনিমাম 7টা দিন আপনি পর্দাটা রাখা, এরপর আস্তে আস্তে করে পর্দা উঠানো এবং পরিবেশের সাথে বাচ্চাগুলোকে খাপ খাইয়ে নিয়ে এরপর আস্তে করে আপনি পর্দাটা উঠে ফেলবেন একবারে। এটা হচ্ছে শীতকালের বিষয়টা। আর যদি গরমকালে বলি তাহলে গরমকালে হচ্ছে যে প্রথম 3টা দিন আপনি ওদেরকে ব্রোডেনে রাখবেন বা পর্দা ব্যবস্থাপনা সম্পূর্ণ ঢাকা থাকবে। এরপর যদি প্রচুর পরিমাণে গরম পড়ে তাহলে এক্ষেত্রে আপনাকে সকাল 10টা থেকে লাইট অফ করে দিতে হবে, 4টা বা 5টা পর্যন্ত লাইট, 4টা 5টা পরে লাইটগুলো অন করতে হবে। এবং এর আগে যখন যে পরিমাণ হিট পড়ে, যেহেতু বাংলাদেশে গত 2-1টা বছর যখন গরমের সময় প্রচুর হিট পড়ে, গরম হয়, তো এই ক্ষেত্রে তখন লাইট জ্বালানোর প্রয়োজন হয় না, তখন যেভাবে আছে টিনের চালে এমনিই গরম হয়ে যায়। হ্যাঁ, আর তখন আপনারা পর্দা ব্যবস্থাপনা কি করবেন, দক্ষিণ পাশে আর উত্তর পাশে একটু একটু মাঝখান দিয়ে খুলতে শুরু করবেন 3 দিনের পর। 3 দিনের পর ধরেন সকাল 11টা থেকে 3টা পর্যন্ত একটু একটু খুলতে শুরু করবেন। তারপরে হচ্ছে যখন বয়স 5 দিন বা 6 দিন বা 7 দিন হয়ে যাবে তখন আস্তে আস্তে আরও একটু বাড়াবেন, আস্তে আস্তে আর একটু বাড়াবেন, এভাবে করে করে তখন 7 দিনের মাথায় পুরোটা খুলে দিতে পারেন, যেহেতু তখন গরম। আর যেহেতু বর্ষাকালে বিষয়টা আস্তে আস্তে সর্বশেষ, বর্ষাকালে বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাতাসও হয়, ঠান্ডা হয়, আবার গরমও পড়ে, উমতাল্লা বলে একটা বিষয় আছে সেটাও পড়ে। অর্থাৎ আপনার এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরে আপনার পুরো ওখানে উমতাল্লা এক ধরনের একটা গরম ভাব থাকবে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, মিনিমাম আপনাকে যখন দেখবেন যে বৃষ্টি পড়তেছে বা তখন তুফান হইতেছে তখন পর্দাগুলো নামায় ফেলতে হবে। আর যখন ওগুলো হইতে বৃষ্টি বন্ধ বা বাতাস হচ্ছে না, তখন পর্দাগুলো আবার আপনি আস্তে আস্তে উঠাই ফেলবেন, ঠিক আছে? তো যখন বৃষ্টি হবে বা বাতাস থাকবে তখন পর্দাগুলো নামাই দিবেন, ঠিক আছে? এরপর আবার উঠাই দিবেন। প্রথম ব্রুডিংয়ের বিষয়টা হচ্ছে প্রথমে আপনাকে 4-5টা দিন একটু এইগুলো হিসাব কিতাব করে একটু কষ্ট করতে হবে। পরবর্তীতে মুরগি যখন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবে তখন ওই ক্ষেত্রে আর পর্দার বিষয়টা কাজে লাগে না, পর্দাটা একবারে নামাই ফেললেও হয়। মানে যাদের পর্দাটা নিচ থেকে উঠানো তারা একবার নামাই ফেলবেন, আর যাদের পর্দাটা উপর থেকে নিচে নামানো তারা উপরে উঠাই ফেলবেন। অর্থাৎ টোটাল বাতাস আসা যাওয়ার ব্যবস্থাটা আপনাকে 100% ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, আর এই ভিডিওর সারাংশ বা উপসংহার একটাই, সেটা হচ্ছে আপনার এলাকায় যে পরিবেশের সাথে আসে বা যে ওয়েদার আছে সে ওয়েদার কেমন ওইটার উপর ভিত্তি করে আপনাকে কাজ করে যেতে হবে। যেমন আমার এখানে এখন ধরেন বৃষ্টি পড়তেছে, একটু ওয়েদারটা অন্যরকম, আপনার এখানে হয়তো রোদও উঠছে, বা অন্য জায়গায় প্রচুর পরিমাণে এখন একটু তুফান হইতেছে, বিষয়টা এরকম। সব জায়গাতে একই লেভেলের তাপমাত্রা থাকে না সবসময়। তা যার যেখানে যেই অবস্থানে ব্রুডিংটা আপনার পরিবেশ, ওখানে ওই অবস্থায় আপনাকে বিষয়টা মানে পরিচালনা করতে হবে, ঠিক আছে? তো সবাই এই বিষয়টা নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুকে গিয়ে সুলতান এগ্রো পার্ক নামে একটা পেজ আছে, পেজটা একটু ফলো করে দিবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? আর ওই পেজে গেলে আপনারা এই মুরগি পালন সম্পর্কে বা আদার্স অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নিয়মিত আপডেট ইউটিউবে যেমন পাচ্ছেন, আপনারা ফেসবুকেও পাবেন। তো সবাইকে অনুরোধ করছি পেজটি ফলো দিয়ে রাখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।